গাজীপুরের কালীগঞ্জ পৌরসভা জুলাই স্মৃতিচারণ উপলক্ষে বিভিন্ন প্রশিক্ষণে অংশ নেওয়া দরিদ্র ও অসহায় নারীদের মাঝে বিনামূল্যে সেলাই মেশিন বিতরণ করেছে। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহ নেওয়াজের ভিডিও চিত্রে বিস্তারিত। পৌর এলাকার সরকারি ও এমপিওভুক্ত প্রাথমিক, মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসাগুলোতে বিভিন্ন প্রজাতির চারাগাছ, বেষ্টনী ও খুঁটি বিতরণ করা হয়েছে। দুপুরে পৌরসভা প্রাঙ্গণে 10 জন উপকারভোগীর হাতে সেলাই মেশিন তুলে দেন কালীগঞ্জ উপজেলার প্রশাসক তনিমা আফরাত। একই সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চারাগাছ বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রেজওয়ানা রশিদ, কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আলাউদ্দিন, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নুরুন্নাহার, পৌর সহকারী প্রকৌশলী মোহাম্মদ মন্নুর আহমেদ, পৌর নির্বাহী প্রশাসনিক কর্মকর্তা শ্যামল কুমার পাল এবং কালীগঞ্জ পৌর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ আমিরুল ইসলাম। এই উদ্যোগ নারীদের ক্ষমতা উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করা হয়।